আসসালামু আলাইকুম friends, welcome back to my new blog. তো এটা ব্লগ না, আসলে নর্মাল একটা ভিডিও করতে চাইছিলাম। তো সেক্ষেত্রে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব এবং দেখাবো আজকের এই সুন্দর একটা রাতের চিত্র। তো এটা হচ্ছে আমার ছোট কাকার বিয়ের বাসর রাত, সরি বাসর ঘর। একটু পরে রাত শুরু হবে, যাই হোক। তো আমরা ঘরটা সাজাচ্ছি, অল্প সময় পেয়েছি, অল্প সময় যতটুকু চেষ্টা করতেছি, এই চেষ্টাতে যাতে আসলে আমাদের সার্থকতাটা আমরা ফিরে পাই, সেই চেষ্টাটা এখনো চলতেছে। এখনো কাজ মাত্র শুরু, এখনো শেষ হয় নাই। আপাতত আমরা শাড়িটা ঠিক করতেছি। এটা হচ্ছে রজনীগন্ধা শাড়ি দিয়েছি আমরা দুই বর্ডার দিয়ে। পাশাপাশি এখানে আরো কৃত্রিম বিভিন্ন ধরনের ফুল রয়েছে, যেগুলো আমরা একটু পরে আবার দিব। আর পাশাপাশি বেলুন রয়েছে কিছু। এখানে হৃদয় আছে, মামুন আছে, পাশাপাশি আরিয়ান ক্যামেরাতে আছে। আমাদের রজনীগন্ধাটা করা শেষ। আপনার খুব সুন্দর করে আমরা বর্ডার দিছি চতুর সাইড দিয়ে, একদম সুন্দর করে চারপাশ দিয়ে দিছি। শুধু এই সাইডটা খোলা আছে, তো এই সাইডে আমরা আর দিব না। এখন ওই মাঝখান দিয়ে একটা রশি দিছি খুব সুন্দর করে, এটা দিয়ে আমরা এই যে এটাকে ঝুলাবো উপরে। এই যে যে বড় ফুলটা আছে এটাকে উপরে চতুর সাইড দিয়ে একদম ছড়াইয়া দিব। পাশাপাশি আপনার বিছানার ভিতরে ডিজাইন সুন্দর করে ডেকোরেট করবো। ওখানে গোলাপ ফুল আছে, রজনীগন্ধাগুলো আরও এক্সট্রা আছে, ওগুলো দিয়ে খুব সুন্দর করে আমরা সাজাবো। আরও বেলুন আছে, বেলুনগুলো দিয়েও সাজাবো সুন্দর করে। শেষ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা দেখবেন ধৈর্য সহকারে। এখানে মামুন আছে, পাশাপাশি হৃদয়, তারা এটার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে দিন থেকেই। তো এখন আমরা এই যে এখানে এটা বেঁধে দিব খুব সুন্দর করে।
আমাকে উঠাও বাচ্চা।
এই পাশ থেকে আপনাদের একটু ভিডিও দেখাই। এই যে কত সুন্দর ভিউ দেখতেই পাচ্ছেন। এই যে এখানে গাঁদা ফুল আছে, খুব সুন্দর করে আমরা এটাকে বর্ডার দিলাম। এই যে উপরের সিস্টেমটা দেখেন খুব সুন্দর করে।
এই কি এটা বিরোধ দিছে নাকি মানুষ
এখন বাকি কাজ আরো অনেকগুলো কাজ বাকি আছে, এগুলো আমরা করব। এই ফুলটা দিয়ে দিব, তারপরে পাশাপাশি যে বেলুন আছে এই জায়গায়, বেলুনগুলো ফুলাইছে। যদিও এখানে বেলুন পাওয়া যায় না আমাদের এলাকায়, খুবই দাম বেলুনের, ছোটোগুলো কয়েকটা নিয়ে আসছি। তো এটাকে এখন আমরা খুব সুন্দর করে দরজা দিব এই গাঁদা ফুল দিয়ে। এই বিছানাকে খুব সুন্দর করে উপরে গোলাপ ফুল দিয়ে সাজাবো, লাভ আকৃতি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই যে অল্প সময়ের মধ্যে সর্বশেষ এইভাবে সাজাইলাম, দেখতেই পাচ্ছেন। এখানে পরিকল্পনাই ছিল না যে বাসর আমরা সাজাবো, তারপরেও আমরা খুব তাড়াতাড়ি করে 1 ঘন্টার মধ্যে দৌড়াদৌড়ি করে এটা কমপ্লিট করলাম।
আর এই চাদরটা যদি একেবারে সাদা বা একেবারে কালো হইতো তাহলে কিন্তু খুব সুন্দর হইতো, এই ফুলগুলা খুব সুন্দর করে ফুটে উঠতো। তারপর যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন লাভটা খুব সুন্দর করে ফোটায় তোলার চেষ্টা করছি। আর যতটুকু হয়েছে এতটুকুই আলহামদুলিল্লাহ, কারণ এটা খুব অল্প সময় নিয়ে করা হয়েছে। যদি আরও বেশি সময় নিতাম তাহলে আরও সুন্দর করে তুলতে পারতাম ফুটিয়ে। এটা হচ্ছে এম, এখানে হচ্ছে প্লাস, তারপরে জে, অর্থাৎ আমাদের কাকার নাম হচ্ছে মাহবুব আর কাকির নাম হচ্ছে জ্যোতি। এই যে মাহবুব প্লাস জ্যোতি, খুব সুন্দর করে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। বাসর ঘরটা অল্প সময়ের মধ্যে অল্প সরঞ্জামে সাজিয়ে তোলার পর কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। আর এখানে রয়েছে আমাদের আরিয়ান, তারপরে মামুন, হৃদয়, আমার ছোট বোন আছে এখানে, সাগরিকা আছে, এই সীতা, তারপরে হাসি আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।